Good morning, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ছটা বেজে গেছে, রাত সাড়ে পাঁচটায় বেরিয়েছিলাম ঘর থেকে। আর এদিকে আমি কাড়া বসিয়ে রেখে গেছিলাম, এই দেখো সকালে যে কাড়াটা খাই, খাড়া হয়ে গেছে। দুই কোয়া কাঁচা রসুন খেয়ে বাইরে বেরিয়েছিলাম, রসুনের ডাব্বাটা ওই যে খোলা রয়েছে, গরম রয়েছে খুব। কাড়াটা খাই। আজকে ছেলেদের স্কুল আছে, আজ আর বসে বসে কাজ করলে হবে না, আজ তাড়াহুড়া করে কাজ করতে হবে। আর ছটা বাজে, তো চলো আমি কাড়া খেয়ে ছেলেদের স্কুলে পাঠানোর ব্যবস্থাটা আগে করি, তারপর ফিরে আসছি। আচ্ছা, তার আগে একটা কাজ করি। আগের কাজটা হলো ফ্রিজ থেকে মাছগুলো বের করে রাখি, পাথর হয়ে গেছে। কারণ কি বের করে না রাখলে কেটে দিয়ে যাবে না। এর মধ্যে লোটে মাছ আছে, একটু ভিজিয়ে রাখি, তাহলে ওর বাপি চা খেতে খেতে মাছটা কেটে দেবে। এখন বাজে বারোটা, সমস্ত কাজ সেরে রান্নাঘরে আসতে আসতে বারোটা বেজেছে। কী কী রান্না হবে, এই যে লোটে মাছ সুন্দর করে কেটে ধুয়ে একদম রাখা হয়েছে। আর এটা পামপ্লেট মাছ বলেছে, বাট যে পামপ্লেট মাছটা আনা হয় এটা কিন্তু সেই পামপ্লেট মাছ না, মানে এই মাছটা আমাদেরও প্রথম এনেছে, কিন্তু পামপ্লেট মাছই বললো, খাইনি কোনোদিনও, জানি না। পামপ্লেট মাছ, মাছ দিয়ে বিনস দিয়ে রান্না করব, ভাজাও করব, লোটে মাছ করব। আর সঙ্গে তোমাদেরকে যেটা দেখাবো, এই দেখো গুড় এসেছে গ্রাম থেকে। আমার বরের এক মানে একটা বন্ধু বিশ্বজিৎ ভাই গ্রাম থেকে এসেছে, তো আমাদের জন্য কি কি এনেছে দেখো। এই যে গুড়, কাল রাতে বাড়ি এসেই বলেছে, শুনছো চাল কোটো পিঠা করো, তো সঙ্গে সঙ্গে তো আর হয় না। আর এখানে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাই। এগুলো আমি বলেছিলাম আনতে, এই যে এর মধ্যে যা বীজ দেখাচ্ছি, কিসের কিসের বীজ। আর এখানে আছে শুটকি মাছ, ওদের বাড়িটা কোথায় আমি জানি না, তবে ওদের ওখানে শুটকি মাছ ভালো পাওয়া যায়। এই যে দেখো লোটে শুটকি, ও বাবা সুন্দর কেটে কুটে দিয়েছে একেবারে। আর আছে কয়েকটা ডালের বড়ি, এই যে ভালোই হয়েছে, আমারও বড়ি শেষ হয়ে গেছে, বড়ি দিয়েছে, গুড় দিয়েছে, পিঠা করব। এখানে আছে বীজ, আমি বলেছিলাম আমার না বীজগুলো তোমরা জানো যে সব জলে পড়ে নষ্ট হয়ে গেছে, এটার মধ্যে পালং শাকের বীজ। আর আছে, আমাকে জিজ্ঞাসা করেছিল ফোন করে, এখানে ধনিয়া আছে, লাল শাকের বীজ আছে, আর এইটা বোধহয় খুব সম্ভব কি যেন কমলি শাক, কমলি শাকের বীজ এটা খুব সম্ভব। এমনিও আমার ছাদ বাগানে এখন গাছপালা তেমন নেই। আর আছে বিঞ্জ, বিঞ্জের বীজ। তো এগুলো নিয়ে ছাদ বাগানে যখন যাব তখন আলাদা করে তোমাদেরকে দেখাবো ছাদ বাগানে। ছাদ বাগানের ভিডিও তো আমি দিতেই থাকি, তবে নতুন বীজ দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন এই বীজ টিজ সরিয়ে আগে রান্না বসাই, বারোটা তো বেজে গেছে, রান্নাটা আগে করি, ছেলেদের জন্য ডাল করতে হবে। আর এইদিকে দেখো, মানে ওর বড় পাপা আজকে যে কাজগুলো আমাকে করে দিয়ে যেতে পারেনি সেইগুলো আমার পুচকুসোনা করে দিচ্ছে, ওই যে রসুন ছুলে দিচ্ছে দেখো। এই দেখো এইদিকে তাকাও, এখানে একদম গান্দা করবি না। বড় মা কিন্তু এতক্ষণ কাজ করেছে বারোটা পর্যন্ত। ও আমার সঙ্গে আজকে অনেক কাজ করেছে না, তোমাদেরকে দেখাতে পারিনি। ছাদে জামা কাপড় কেচেছি, ও আমার সঙ্গে সঙ্গে জামা কাপড় কেচেছে, ছাদ ঝাড়ু দিয়েছি, আমি স্নান করেছি, ও আমাকে পাহারা দিয়েছে। ও বাড়ি গেছে, আমিও নিচে আসছি, তারপর আবার এই যে ফ্রেশ হয়ে এসেছে। না, এই যে ইধার দেখো, এই যে এই নে, এই যে মুংফল্লি, একটা কিসি দাও শোনা, দাও। কাজে বিজি আছে, ও কি কিসি দেবে, যাই হোক ও কাজ করুক, আমিও রান্না করি। ঘড়ির কাঁটা এখন দেড়টার কাছে, একদম রাইট দেড়টা বাজে, ওয়ান থার্টি। আর এদিকে রান্নাও প্রায় কমপ্লিট, এই যে লোটে মাছ হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এদিকে বিনজ আলুর সবজি হয়ে গেছে, মাছ ভাজা, ডাল। কথা মানে লোটে মাছটা নামাবো আর ডালটা সোমবার দেবো, ব্যাস। কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমাটার দিয়ে ডাল রান্না করা হচ্ছে, সঙ্গে আলু সিদ্ধ, ছেলেদের জন্য আলু সিদ্ধ দেওয়া হয়েছে। রান্না বান্না কমপ্লিট। পুচকুসোনা কাজ করে দিয়ে গিয়ে ঘুমিয়েছে। সমস্ত রান্না কমপ্লিট। আর এদিকে ঘড়ির কাঁটা এখন দুটো, দুটো বাজে। জানো তো, তিন দিন আগে একটা মিষ্টি আলু এনেছিল, ও বাপি আমাকে বলেছিল হয় ওভেনে পোড়া দিতে, তা না হলে স্টিম করতে। তো ভাবছি এটাকে স্টিম করব। এই যে জল দিয়েছি, আলুটাকে কেটে নিয়েছি। এটা মানে সন্ধ্যের টিফিনের জন্য কাজে দেবে। ভালো করে এটাকে স্টিম করে নেব। জলের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয় না, আলুর মিষ্টিটা কমে যায়। আর একটা আলুর জন্য আবার এখন ওভেনটা চালাবো, ও বাবা, তার থেকে এইভাবে আমি স্টিম করে নেব। সুন্দর সাজিয়েছি। এবার জলটাকে গরম দিয়ে দিই।
আরামসে হতে থাকবে ইন্ডাকশানে। যতক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হবে উপর থেকে ঢেকে দিতে হবে, ব্যাস। যতক্ষণে আমি খাবার গোছাবো ততক্ষণে আমার ছেলেরা ঘরে চলে আসবে, কারণ দুটো দশ হয়ে গেছে। নূতন আলু চলে এসেছে বাজারে। আলু সিদ্ধ খাওয়া, এক তো আমার ঘরে প্রত্যেক দিনই আলু সিদ্ধ হয়, আলু সিদ্ধ খাওয়া টাওয়া কিছু না, আমার ছোটো ছেলের জন্য তো আলু সিদ্ধ দিতেই হয়। আর এই যে নূতন আলু সিদ্ধ খাওয়ার একটা মজাই আলাদা। দেখো শুকনো লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখতে হবে সুন্দর করে। ওর বাপি ঘরে থাকলেই মাখামাখিটা উনিই করে। যাই হোক, ওরা আস্তে আস্তে আমি সব কিছু গুছিয়ে নিই, এক্ষুনি চলে আসবে। শুকনো লঙ্কা দেব। আলু সিদ্ধটা জানো তো আমার আবার দুই রকম করে মাখতে হবে, মানে ছোট ছেলের জন্য ঘি, বড় ছেলের জন্য আবার তেল, দুজনে দু রকম খাবে। প্রচণ্ড গরম গো। যাই হোক, আমি আলু সেদ্ধটা মেখে নিই ঝটপট, আমারই খিদে পেয়েছে খুব। ভাত টাত খেয়ে চলে আসছি বোনদের ছাদে, মানে টাকলুদের ছাদে। সেই কবের কেনা চালতা, সেই চালতা মাখা খাবো তাই। আর সবকিছু নিয়ে ছাদে আসলাম, টাকলু আবার হাগু করেছে। বোনকে বলেছি মাখাতে, সে আবার হাগু করে বসেছে এখন। চলো চালতা মাখা খাই। এক মাস ধরে ঘরে শুকিয়েছে চালতাটা, ভালো করে থেতোও করে নাই তোর মা।
<laughs>
এ খাওয়া যাবে?
কি কি জিনিস এটা?
ছোট মা চালতা তো ছোট মা ভালো করে খেতেও করেনি। কে কে খাবা আসো,
আমি নিজের ফুল স্পিড ল্যাম্বরগিনি নিয়ে আসছি, যেটা আমি বাইকের মতন চালাচ্ছি।
আয় টুনি, তুইও খাবে বা?
আমি না
হুম, আজা আজা আয় টুনি আয়।
যাইয়ে তুমি।
লঙ্কা আর দেবো?
ऑफ कर दो।
হ্যাঁ
আর দেবো লঙ্কা?
दो बड़ा माँ।
না, ফুচকাও খাবে না বেশি কেন?
না, ফুচকা খাবে না।
वो नहीं।
নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়।
আসছি, দাঁড়াও। আচ্ছা আচ্ছা।
আজা আর বন্ধ করে দে। খাও খাও। আগেই ঠিক ছিল দুইটা লঙ্কা, তো ছোট মা আর একটা লঙ্কা দিয়ে একদম টিক্কি গরম করে দিয়েছে।
মাখা যদি লঙ্কাই না হয় তা
ওই তো। ও মাম্মা টেস্টি,
এদিক থেকে খাবো, এদিক থেকে এদিক থেকে চোখের থেকে জল পড়ে যাবে। এই তখনই তো মজা মাখার। আহারে,
খাও খাও খাও।
চারটে বিশ বাজে, বোনদের ছাদের থেকে চালতা মাখা খেয়ে ঘরে এসেছি। বোন গেছে আমার ছোট ছেলেকে আর ওর মেয়েকে টিউশনে ছাড়তে, আর আমি এদিকে আটা মাখছি। মানে সেই কুট্টুর আটা কিন্তু আমি মাখাও শিখে গেছি আর রুটি করাও শিখে গেছি। কথা মানে ওর বাপির টিফিন বানা মানে তৈরি করব, আর দুধ গরম দিয়েছি। আর ওই যে যেটা হয় আর কি, বোন ওদের টিউশন ছাড়তে গেছে, আর এই যে আমার পিছনে আমার লেঙ্গুর গুড় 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 করে বেড়াচ্ছে, কত কাজ করছে, আর আমি এদিকে আটা মাখছি। তুমি কাজ করছো? হ্যাঁ, সুন্দর ডাক শিখেছে না, পিছে পিছে ঘুরু ঘুরু করে আর ডাকে, বম্মা বম্মা, কত কাজ করে। যাই হোক, আমি রুটিটা বানিয়ে নিই। ও বম্মা, কি বম্মা? ফুটন্ত জল দিয়ে কিন্তু মাখতে হয় আটাটা। প্রথম দিন ভালো হয়নি, কিন্তু তারপরের থেকে ভালো হচ্ছে। পাঁচটা বাজে, বড় ছেলেকে কম্পিউটার ক্লাসে ছেড়ে ওর বাপির সঙ্গে আমি এসেছি একটু কুমকুম দিদির ঘরে। বাপি ছেড়ে চলে গেল, আমি হেঁটে হেঁটে যাচ্ছি কুমকুম দিদির ঘরে।
বাবু আসুক রাত্রিবেলা বাড়িতে।
হ্যাঁ চলো, তোমার এই সিঁড়ি উঠতে উঠতে হাঁপানি উঠে যায়,
চলো, কথা বলবো না যখন সিঁড়িতে উঠবা।
কথা বলিনি তো, চলো।
হ্যাঁ না, মেয়েটা না ভালো ছিল, মার জন্য মেয়েটা খারাপ হলো।
কি বানিয়েছো কুমকুমদি?
দুপুরে
আরে আমার জন্য কি বানিয়েছো?
এই যে চাউমিন,
চাউমিন। কুমকুমদির হাতের চাউমিনটা কিন্তু খুব ভালো। আমি সত্যি কথা কোনো দিনও কোনো জায়গায় আমি চাউমিন খাই না, কিন্তু শুধুমাত্র তোমার কাছে ছাড়া।
আমি তো কোথাও খাই না চাউমিন,
আমিও খাই না গো, কোনো দিনও না। আমাকে অল্প দেবে, হ্যাঁ
আমি বাড়িতে বানিয়ে খাই, তৃপ্তি পাই, বাড়িতে খাই বানিয়ে খাই।
অল্প দিও। আমার বড় ছেলেও আসছে, ছোটটার জন্য নিয়ে যাব। অনু কম্পিউটার ক্লাস করে এখানে আসবে।
বলছি কি, ছেলেকে যখন দেবো না, গরম করে দেবা খাবার, ঠান্ডা দেবো না।
ঠিক আছে ঠিক আছে।
খাই আট নয় রকমের জিনিস দিয়ে বানিয়ে খাই।
ঠান্ডায় তো আরও জুস খেতে ভালো।
আর এইটা ঠান্ডায় তো সব পাওয়া যায় না, তো পাওয়া যাবে না।
ভালো আছে বাবু চাউমিনটা?
এখন দেখো অনেকেই বলে ওইসবগুলো খেতে, আমলা জুস খেতেই বলে, আমলা চুকান্দার, আমি অনেক কিছু দিয়ে তবে হুম ধনিয়া পুদিনা আদা লেবুর রস সব কিছু দিয়ে আখের গুড় টুড় দিয়ে বানিয়ে খাই।
হুম, অনেক কিছুই খেতে বলে গো। ভাইয়ের জন্য নিয়ে যাবো একটু। হুম, চকন্দার, হুম চকন্দারও দেবে।
হ্যাঁ, এক কিলো কিনেছি আমি।
মেরে কো এক চামচ দিয়ে।